হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা নার্সারিতে এসেছি আমি, আরোতি_নার্সারি। বিভিন্ন ফলের গাছ আছে, বিভিন্ন ইন্ডোর প্লান্ট, ফুলের প্লান্ট, এমনকি হ্যাঙ্গিং এ টু জেড সমস্ত ধরনের গাছ এখানে আপনারা পাবেন। যাই হোক, কী কী গাছ পাবেন আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, না কেটে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমরা দেখব কোন গাছ কেমন আছে, কেমন দাম, তারপরে কি কি ভ্যারাইটি আছে, আর এই নার্সারিতে আপনারা কিভাবে আসবেন পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে। এই নার্সারি ওনার যিনি, তানাকে আমরা সঙ্গে নেব, কি কি ভ্যারাইটি আছে একে একে দেখে নেব। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
দাদা আমি ভালো আছি, খুব ভালো আছি। আমি আরতি নার্সারির কর্ণধার পার্থসারথী কবিরাজ।
হুম হুম
আমার এটা রামচন্দ্রপুর নেতাজি পল্লীর মোড়ে অবস্থিত। আমার এখানে ফলের সব রকম ফল গাছ পাওয়া যায় এবং সঙ্গে ফুলও আছে, ইনডোর প্লান্টও আছে এবং সব সব সমস্ত কিছুই আছে।
হুম হুম মানে ফুল পাতাবাহার থেকে শুরু করে সব কিছু
হ্যাঁ, মানে
একদম। এই এই যে গেটে ঢুকতে বন্ধুরা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, আর এখানে কিন্তু সব টপ সেটিং আছে দেখুন। আচ্ছা, মোটামুটি
এসব কমলা লেবু, পাতি লেবু, ইয়ে মুসুম্বি লেবু, সমস্ত ফলের সব রকম ভ্যারাইটি, যত রকম ফল আছে সব আছে আমার কাছে।
হুম ফলের সব রকম ভ্যারাইটি রাখা হয়,
মানে যা যা লাগে, ছাদ বাগানের যা যা লাগে সমস্ত সামগ্রী আমার এখানে পাওয়া যায়।
খাবারও পাওয়া যায়,
খাবারও পাওয়া যায়, টবও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়।
সব কিছু। দেখুন বন্ধুরা, বিভিন্ন পাতাবাহার থেকে শুরু করে ফুলের গাছ এদিকে আছে। আমরা এক এক ঝলকে দেখবো, ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। এখানে দাদা কিছু আহ মৌসম্বি বা কমলার কিছু ভ্যারাইটি দেখছি, কি কি ভ্যারাইটি আছে?
এখানে আছে ছাতকি কমলা আছে, তারপর আপনার দার্জিলিং আছে, জায়েন্ট আছে, তারপর মুসুম্বি বাড়িওয়ান আছে, ভিয়েতনাম আছে, মিশরীয় ইয়েলো মালটা আছে, সব সব রকম।
এই যে টপ সেটিং গাছগুলো, এগুলো কি বিক্রির গাছ?
হ্যাঁ, বিক্রি আছে।
মোটামুটি টপ সেটিং গাছ রেডি প্ল্যান্ট কেমন দাম আছে?
রেডি প্ল্যান্ট বারোশো টাকা থেকে শুরু আছে।
মানে এইসব বড় গাছ বারোশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, তিন বছর তিন বছরের করে বয়স হয়ে গেছে গাছের।
আচ্ছা আচ্ছা। আর এই যেসব সবেদা টপ সেটিং করা আছে
সবেদা সবেদা টপ সেটিং আছে, ওই ছশো টাকা থেকে শুরু, ফল সমেত।
গাছে, বন্ধুরা দেখুন ফল আছে, সব গাছে ফল ধরে আছে। কি কি ভ্যারাইটি আছে সবেদা?
সবেদা আছে, কালাপাতি সবেদা আছে, বল সবেদা আছে, ভেরিগেটেড সবেদা আছে, ল্যাংচা সবেদা আছে, সব রকম সবেদাই আছে।
হুম চলুন আমরা দেখি। এখানে বন্ধুরা বিভিন্ন ফুল তো আছেই, দেখুন। আর মৌসুম্বির গাছগুলোতে কিভাবে মৌসুম্বি লেবু ধরে আছে আর অ্যাডেনিয়াম আছে দেখছি, অ্যাডেনিয়ামের কত রকম কালার বা কত রকম ভ্যারাইটি?
অ্যাডেনিয়াম আপাতত আট থেকে ন রকমের কালার আছে, আরও অ্যাডেনিয়াম আসছে, মোটামুটি চল্লিশ থেকে ষাট রকম কালারে পাওয়া যাবে।
আট থেকে ন রকম হুম পাওয়া যাবে।
হুম,
দেখুন এখানেই আছে না আরো অন্য জায়গায় আছে?
আর এখানে আছে, ভিতরেও আছে।
মোটামুটি কি ধরনের এর দাম স্টার্ট হয়?
এর দাম হচ্ছে একশো একশো সত্তর টাকা থেকে শুরু, তিনশো টাকা অবধি হায়েস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা অবধি।
হুম,
সবই কি রোজি ভ্যারাইটির ভিতরে নাকি আরো
রোজি বাড়ি আছে, সিঙ্গেল আছে।
সব কিছু?
হুম,
দেখুন এখানে বেশ অনেকগুলো ভ্যারাইটি আছে। একটু ফুলের ব্যাপারে বলুন না, যে ফুল
এটা এটা হচ্ছে স্থলপদ্ম, বাসন্তী কালারে হয়, সিঙ্গেল পাপড়ি।
স্থলপদ্ম
এটা হচ্ছে বারো মাসি শিউলি, বারো মাস বারো মাস শিউলি হবে।
শিউলি বারো মাসি এটা, তাই তো? জবার কত ধরনের আছে?
লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা আছে প্রায় পঁচিশ তিরিশ রকম জবা আছে,
পঁচিশ তিরিশ রকম, তাই তো?
লক্ষ্মী জবা আছে।
আরে এগুলো এগুলো কি এগুলো?
এগুলো ইন্ডোর প্লান্ট হ্যাঙ্গিং।
হুম, দেখুন আমরা ইন্ডোর প্লান্ট আরো অনেক দেখাবো বন্ধুরা, বিভিন্ন ইনডোর পাতাবাহার দেখাবো। দেখুন এখানে বিভিন্ন পাতাবাহার গাছ আছে। আর এটা এটা আপনারা আসলেই প্রথমে অফিসটা দেখতে পাবেন। কি কি আছে এই অফিসের ভিতরে একটু দেখাও।
অফিস অফিসের ভিতরে আছে টব আছে, সার আছে, যান ভিতরে। হ্যাঁ,
দেখুন বন্ধুরা এখানে বিভিন্ন সাইজের টব থেকে শুরু করে সুন্দর সুন্দর মানে বিভিন্ন ফুলের প্লান্টও এখানে টব পাওয়া যাবে, তাই তো?
জুতো পরে জুতো।
ফুলের বা বিভিন্ন হ্যাঙ্গিং এর টব পাওয়া যাবে, সব কিছু আছে এখানে, হ্যাঙ্গিংও আছে।
হুম, কাঠচাপা আছে, জবা আছে, টগর আছে, তারপর এখানে পাতাবাহার আছে, তারপর ম্যান্ডেভিলা আছে, হ্যাঁ
আচ্ছা, ফুলের মোটামুটি সব রকম কি ভ্যারাইটি পাওয়া যাবে?
সব রকম আছে, লঙ্ঘন আছে, তারপর দত্তপিয়া আছে, ওদিকে দত্তপিয়া আছে, তারপর নীলকণ্ঠ আছে, বেল আছে, জুই আছে,
যত পেঁয়াজ সব রকম আছে। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। বন্ধুরা বুঝতে পারছেন বর্ষা পড়েছে, এখন একটু নার্সারি মেনটেন্যান্স কম, সেই কারণে কিন্তু একটু ঘাস হয়েছে। কিন্তু দেখুন ওখানে লেবু ধরে আছে, দত্তপিয়া, নিচে আবার পাতিলেবু ধরে আছে।
দত্তপিয়া।
আর এই যে এখানে গেট দেখুন, আরোতি_নার্সারি কিভাবে পাতিলেবু ধরে আছে দেখুন ছোট্ট ড্রামের গাছে। আর এদিকে কিন্তু প্রচুর ফল গাছ আছে,
ফল গাছ মুখ দিয়ে যা চাইবেন তাই পাবেন আমার কাছে। ফল গাছে ভ্যারাইটিস আইটেম আছে।
আর এদিকে কিন্তু পুরো ফলের গাছ দিয়ে ভরা আছে। দেখুন আহ
হাবিব, আর বর্ষার জন্য একটু মেনটেন্স খারাপ হচ্ছে, কেননা ঢোকাও যাচ্ছে না ভিতরে, প্যাকেট তো, তার জন্য ওই একদিক দিয়ে চলছে কাজ, যার জন্য একটু ঘাস হয়ে গেছে, কিন্তু সমস্ত রকম ফলের গাছ আমার এখানে আছে।
হুম আছে এখানে এদিকে পামও আছে, তাই তো?
মানুষ এসে মুখ দিয়ে যা বলবে। হ্যাঁ, এরিকা পাম্প আছে, ইয়েলো কাঠচাপা আছে, জবা আছে, ভ্যারাইটিস জবা।
হুম, মোটামুটি জবা টবা বা ইয়েলো কাঠচাপা, ওটা তো আলাদা, তাই তো?
ও ওটা হচ্ছে পিঙ্ক কাঠচাপা।
পিঙ্ক, এগুলো কেমন দাম রাখা হয়?
এগুলো আমাদের টবে আছে, এগুলো সব একশো কুড়ি টাকা করে, যা গাছ নেবে একশো কুড়ি টাকা।
মানে এই যে কালো টবে যেগুলো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালো টবে।
ব্ল্যাক টব
আর প্যাকেটে যেগুলো আছে সেগুলো সত্তর টাকা করে, একশো কুড়ি টাকা।
সত্তর টাকা আর একশো কুড়ি টাকা, তাই তো? জবার মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে?
জবা মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ রকমের ভ্যারাইটিস আছে জবা।
ঠিক আছে, চলুন বন্ধুরা, এখানে সব দেখুন বন্ধুরা, কলকাতা পাতে ট্যাগ করা আছে আর সব সাইনবোর্ড দেওয়া আছে। অল টাইম আম আছে, হ্যাঁ, সবেদা ভ্যারিকেটেড
ল্যাংচা সবেদা আছে, কেজি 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 পেয়ারা আছে,
পেয়ারা ধরেও আছে।
হ্যাঁ কেজি পেয়ারা আছে। এটা হচ্ছে কালাপাতি সবেদা, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন গোল্ডেন
হুম হুম। এই কালাপাতি সবেদা কেমন দাম রাখা হয়?
আমাদের দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা,
হুম, ওই কালাপাতি সবেদা গাছে ধরেও আছে।
হুম, দেখা যাচ্ছে কত সুন্দর ফল ধরে আছে।
হুম, গোল্ডেন এইট পেয়ারা আছে, বল সবেদা আছে।
আর গোল্ডেন এইট পেয়ারাও দেখছি আছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ট্যাগ আছে, একটু ঘাস হয়েছে হয়তো, গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ওই দিক দিয়ে পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। আর মোটামুটি ফলের সমস্ত ধরনের ভ্যারাইটি এখানে আছে। চলুন ওদিকে যাই। আম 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 কত রকম ভ্যারাইটি আছে?
হুম, আম আছে প্রায় বিয়াল্লিশ রকম ভ্যারাইটিসে আম আছে আমার কাছে, বিয়াল্লিশ রকম।
বিয়াল্লিশ রকম। চলুন আমরা দেখবো। দেখুন এটা কি লঙ্কা? এটা
এটা হচ্ছে আপনার কুল লঙ্কা, প্রচণ্ড ঝাল।
ফুল লঙ্কা, আর প্রচুর হয়েছে তো গাছটাতে।
হুম হুম, ও কন্টিনিউ হতে থাকে, এসব পরিষ্কার চলছে।
এদিকে পরিষ্কার হয়েছে কিছু। আচ্ছা, এদিকে আম, দেখুন
আম কস্তুরি আছে,
ভ্যারাইটি বলুন কি কি আছে।
কস্তুরি আছে, কেশর আছে, হ্যাঁ, তারপরে আছে পুষা অরুণিমা আছে, তারপর ব্লু পার্পেল আছে, তারপর থ্রি টেস্ট আছে, পুষা সুরিয়া আছে, রেড পালমার আছে, বোনাই কিং আছে, কিং অফ চাকাপাত আছে।
কেশর, পুরো সব ট্যাগ করা আছে, লেখা আছে কোনটা কি আম।
হুম,
মোটামুটি আম গাছের একটু স্টার্টেড বলেন যে কত টাকা?
আম গাছের আম গাছের স্টার্ট হচ্ছে আমার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা থেকে
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা স্টার্টেড আছে। আর যেগুলো না স্টার্টেড হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
যে হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, চৌসা, সুবর্ণরেখা, মল্লিকা, এগুলো হচ্ছে দেড়শো টাকা। আর গোলাপ খাস আছে দুশো আশি টাকা। এইবার হয়ে গেল সাড়ে তিনশো টাকা। আর হায়েস্ট আছে সাতশো টাকা, আর হচ্ছে আট হাজার টাকা।
মানে সেগুলো কি ফল ধরার নাকি বড়?
না, ফল ধরে না, সেগুলো হচ্ছে কস্তুরি আমটা হচ্ছে সাতশো টাকা, আর হচ্ছে মিয়াজাকি আছে হাজার টাকা।
হুম, হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল একদম।
দেখুন বন্ধুরা, সব ধরনের গাছ এখানে আপনারা পাবেন। আমের সমস্ত ধরনের ভ্যারাইটি আছে এখানে।
মুসুম্বি লেবু আছে এরকম সাত আট রকম ভ্যারাইটিস আছে, কমলা আছে এরকম আট সাত আট রকম ভ্যারাইটিস,
দেখুন এদিকেও গাছ রাখা হয়েছে, বোগেনভেলিয়ার কিছু চারা আছে, কিছু পেয়ারা।
রেড ডায়মন্ড পেয়ারা।
হুম হুম।
আচ্ছা, এদিকে এদিকে আশফল আছে, তারপর থাইটু,
এই রামভুটানগুলো কেমন দাম এগুলো?
রামভুটানগুলো সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। দেখুন মিয়াজাকি ওই যে গাছগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি।
হরিমন নাইনটি নাইন, হুম, আপেলও আছে।
আপেলও আছে, তাই তো? তাছাড়া বন্ধুরা এখানে লেবুর ভ্যারাইটি আছে। কি কি ভ্যারাইটি আছে?
আফ্রিকান আফ্রিকান ইয়েলো মালটা, ওয়াশিংটন ওয়াশিংটন তারপর হচ্ছে ওখানে আছে ডগমাই, হ্যাঁ আম ডগমাই আছে।
মালটা, আম, তাই তো? আম ডকমা, হ্যাঁ।
হুম, আম বিয়াল্লিশ রকম আছে।
এগুলো কি? এটা কি আছে?
এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা।
মিশরীয়, তাই তো?
হুম,
চলুন আমরা দেখি ওদিকে কি আছে,
ওখানে আছে রুবি লঙ্গন আছে, কেজি টেন আছে,
আমরা একটু ক্লোজ দেখাই। রুবি লঙ্ঘন আছে দেখুন বন্ধুরা, গাছে ফল ধরে আছে। আর প্রতিটা কিন্তু এইভাবে ট্যাগ করা আছে ছবি দিয়ে। দেখুন রুবি লঙ্ঘন আছে, জাম আছে, কেজি টেন জাম, অ্যাভোগাডো। দেখুন
আমলকি, মিসাইল জামরুল, ওই লালটা মিসাইল জামরুল।
আরে জামরুল, জামরুল এটা মিসাইল। হুম, জামরুলের করকম ভ্যারাইটি আছে?
জামরুলের ভ্যারাইটিস আছে সাত রকম।
সাত রকম, তাই তো?
হুম, ভিয়েতনাম আছে, বাড়িচম্পা আছে।
আচ্ছা, যেসব যেসব গাছগুলো যে ড্রাম সেটিং আছে, এই যে বড় বড় গাছগুলো গাছে ফল ধরে আছে, এগুলো কি বিক্রি হয়?
হুম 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 এগুলো বিক্রি হয়।
এখানে কি কি আছে এগুলো?
এখানে আছে বল বল সুন্দরী কুল, আর এটা আছে মানে অল টাইম পাতিলেবু।
ফুল, হুম, All time.
হ্যাঁ, সারা বছর ফুল থাকবে, ফল থাকবে সারা বছর।
এসব পাকিস্তানি পাতি যেটা বলে এটা
হ্যাঁ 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 হ্যাঁ
ভিয়েতনাম নারকেল, তাই তো?
হ্যাঁ, ওখানে ওখানে আছে গঙ্গাবর্ধনও আছে, দেশীয় আছে।
আচ্ছা, এগুলো কি
এটা হচ্ছে লঙ্গন।
লঙ্ঘন, তাই তো? কি ভ্যারাইটি এগুলো?
হুম, এটা হ্যাঁ টপ সেটিং ক্যাকটাস।
টপ সেটিং আছে, তাই তো?
হ্যাঁ, এখানে আছে বৃষ্টি পড়ছে বলে পেঁপের চারা উপরে তুলে নিয়ে এসেছি যাতে জলে নষ্ট না হয়।
হুম হুম।
হ্যাঁ,
তাছাড়া এইসব এই বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে নাকি?
হুম হুম হুম
দেখুন কেমন লাগছে আপনাদের।
এটা এটা গোসুনি, যেটা বড় হলে চায়নারা খায়।
এটা এটা মানে আয়ুর্বেদিক একটা গাছ, তাই তো? এটা বলে তো অনেক ধরনের ওষুধ তৈরি হয়, জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
অ্যাডেনিয়ামের এগুলো সিড সব এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওই গ্রাফটিং করার জন্য করতে হয় আমাদের।
তাছাড়া বন্ধুরা মাটিরও বিভিন্ন ধরনের টব মনে করলে পেয়ে যাবে নাকি?
হুম হুম, ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে বলুন এগুলো কি কি আছে?
ওটা হচ্ছে চায়না বট।
চাইনা বট, এগুলো বনসাইয়ের জন্য রাখা, তাই তো?
হুম, বনসাই, বনসাই, একদম বনসাই, দারুণ ফলও হয়।
আর বিভিন্ন ধরনের অর্কিডও আছে দেখছি এখানে কিছু। তাছাড়া এগুলো কি? এগুলো স্নেক প্লান্টের কোনো ভ্যারাইটি নাকি এগুলো?
হ্যাঁ, নেক্সট প্ল্যান্ট ভ্যারাইটিস।
তো আগে দেখি অনেক ধরনের বন্ধুরা। এটা কিন্তু যেটা জিজি প্লান্টের, এটা সম্ভবত যেটা ড্রপ ভ্যারাইটি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
দেখুন কত সুন্দর সুন্দর, সব ইনডোরে রাখার জন্য বেস্ট নাকি এগুলো?
হুম, এগুলো সব ইনডোর। লিলি,
দেখুন
লিলি লিলির প্রচুর স্টক আছে।
ওদিকে অনেক স্টক আছে দেখুন।
দেখুন এখানে টবের কালেকশন আছে বিভিন্ন সাইজের, তাই তো?
হুম হুম।
মোটামুটি কত কি কি সাইজের আছে একটু বলে দেন।
চার ইঞ্চি থেকে শুরু, বারো ইঞ্চি অবধি আছে।
হ্যাঁ,
তারপর তারপর আছে চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি অবধি আছে।
তাছাড়াও দেখুন মানে একদম বড় বড় সাইজও আছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এই প্ল্যান্টগুলোর নাম কি বলে এগুলোকে?
ওগুলোকে জাইগো।
জাইগো।
হুম, indoor plant.
এগুলো ইনডোরে থাকে, তাই তো?
হ্যাঁ, এ পাতা ফেটে ফেটে ফুল হয়, ফুল হয় থ্রি স্টেপ ফুল হবে। এই পাতার আগা ফেটে ফেটে ফুল হবে, থ্রি স্টেপ হবে ফুলটা।
হুম হুম। যাক বন্ধুরা, এদিকে আরও আছে ইনডোর প্ল্যান্ট কিন্তু প্রচুর আছে।
সব রেডি করা হচ্ছে এখানে।
হুম হুম।
আর এটা হচ্ছে আঙুর বাগান। এখানে, হ্যাঁ, এখানে ছয় সাত রকমের আঙুর আছে।
আঙ্গুর করা হয়েছে, তাই তো? এগুলো মানে অ্যাকচুয়ালি দেখার জন্য।
দেখার জন্য বলতে আমাদের মাদার প্লান্ট করেছি, ওর থেকে গাছ বার করবো বলে।
ওকে ওকে। আচ্ছা, এইসব গাছগুলোতে ফল এসে,
হুম,
এই আঙ্গুর গাছগুলোতে ফল আসেনি তো এখনো?
না আসেনি, সদ্য উঠেছে।
কি কি ভ্যারাইটি আছে বলতে পারবেন?
আমার এখানে আছে ভিয়েতনাম আছে, তারপর আছে ওর নামগুলো খুব চাপের, হ্যাঁ, বাইকুনুর আছে,
হুম,
মোহাম্মদ পাঞ্জাব অল টাইম আছে, আর কি কি আছে?
মানে সব রকম আছে।
হ্যাঁ আছে।
জামরুলেরও দেখছি মাদার প্লান্ট করা আছে। এগুলো কি জামরুল এগুলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে বাড়ি বাড়ি চম্পা আছে, তারপর রেড মিসাইল জামরুল আছে, আর একটা হচ্ছে ভিয়েতনাম আছে। তিনখানা চারখানা বসানো আছে এখানে।
আর এদিকে যেসব টপ সেটিং, ড্যাম সেটিং যেসব লেবু গাছ দেখছি, এগুলো কি বিক্রির?
হুম, এগুলো আপাতত আমাদের মাদা গাছ করার জন্য রেখেছি।
ও,
হ্যাঁ, বিক্রিগুলো সামনে আছে।
জামরুলের গাছ এখানে আছে, তাই তো?
হুম, এগুলো ভিয়েতনাম।
এগুলো কি ভ্যারাইটি এগুলো? ভিয়েতনাম জামরুল।
হুম,
এগুলো কেমন, কি কালারের কেমন হয়?
এ কালার হবে, এটা হচ্ছে লাল, লাল হবে, উপরটা সাদা হবে, নিচটা লাল হবে।
হুম, হ্যাঁ। এগুলো কি দামে চারার?
হুম, এগুলোর দাম আছে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এই হচ্ছে রুবি লঙ্ঘন, এই যে মাদার প্ল্যান্ট করেছি, রুবি লঙ্ঘনের মাদার প্ল্যান্ট বড় হয়ে গেছে।
চারা আছে আঙ্গুরে, তাই তো?
হুম হুম।
এগুলো কি অল টাইম আঙ্গুর এটা?
না, ওটা পাঞ্জাব অল টাইম।
এর চারা কত দাম আছে?
ও চার দাম আছে দুশো টাকা।
দুশো টাকা, তাই তো?
হুম,
বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের চারা বানানো হচ্ছে। দেখুন, এখানে আসলে আপনারা গাছ করার বিভিন্ন সামগ্রী আপনারা পেয়ে যাবেন।
আমরা নিজেরাই গ্রাফটিং করি।
নিজেরাই গ্রাফটিং করেন, তাই তো?
হুম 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 হুম।
এসব সব গ্রাফটিং হয়েছে, তাই তো? এখানে ড্রাগনের গাছ করা আছে। কেউ যদি আসতে চায় নার্সারিতে কিভাবে আসবে একটু লোকেশনটা একটু ভালো করে বলুন।
সোনারপুর সাউথ স্টেশনে এসে, এই শিয়ালদা সাউথ থেকে যদি আপনি আসতে চান তাহলে বজবজ ট্রেন বাদে যে কোনো ট্রেন ধরবেন, সোনারপুর জংশন। সোনারপুর স্টেশন থেকে নেমে বলবেন যে আমি তেমাথা বা চাম্পাটির দিকে যাব, অটো স্ট্যান্ডে এসে বলবেন যে রামচন্দ্রপুর নেতাজি পল্লীর মোড়ে নামবো, একদম যেখানে নামবেন সেদিকে সেখানেই আমার নার্সারি, একদম রাস্তার ধারে।
একদম রাস্তার ধারে, তাই তো? একদম বন্ধুরা এদিক থেকে আসছে সোনারপুর স্টেশন,
এদিক দিয়ে সোনারপুর স্টেশন, আর এদিক দিয়ে গেলে চাম্পাটি, তেমাথা চাম্পাটি।
আর একদম রাস্তার ধারেই এই নার্সারি। মোটামুটি কোনো দিন অফ থাকে না, সারা প্রতিদিনই?
প্রতিদিন খোলা থাকে, সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যে ছটা সাড়ে ছটা অবধি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার টুরিয়ার করা হয় নাকি শুধুমাত্র?
না, কোরিয়ারটা আমাদের এখনও করে উঠতে পারিনি।
হুম
আর কোরিয়ারে মাল পাঠালে সবচেয়ে বড় প্রবলেম হয়, অনেক লেট হয়ে গেলে গাছের কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, যার জন্য আমরা এখনও পর্যন্ত ওটা করে উঠতে পারিনি।
হুম আচ্ছা, একটু নার্সারি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Nine eight three zero seven one three four double six.
হুম, তাহলে ফলের এ টু জেড আর ফুল, ইনডোর সব কিছুই রাখা হয়।
ফুল ফুল ইনডোর, সঙ্গে গাছের খাবার আর টব সব কিছুই পাওয়া যায় আমার এখানে।
হুম।